আসসালামু আলাইকুম, BivaAgro farm থেকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকেও আমরা ডিম পার্সেল পাঠাচ্ছি। এই ডিমটা যাবে হচ্ছে বরিশাল বিভাগে, বরিশাল বিভাগে পিরোজপুর জেলাতে। তো আমরা এর আগেও ডিম পাঠাইছি কুমিল্লাতে, খাগড়াছড়ি এবং আমাদের নিজ জেলা বগুড়াতেও বেশ কয়েকবার ডিম পাঠাইছি বেশ কয়েকজনের কাছে। আলহামদুলিল্লাহ আমাদের ডিমের মাশাআল্লাহ খুব ভালো ফিডব্যাক, বাচ্চার পার্সেন্টেজ অনেক ভালো। তো সব কিছু দেখে, রিভিউ দেখেই আরেকজন অর্ডার করেছে বরিশাল বিভাগের পিরোজপুর থেকে মিশরীয় ফার্মি মুরগির ডিম অর্ডার করেছে। তো আমরা ডিমটা রেডি করতেছি তাকে দেওয়ার জন্য। আমরা হচ্ছে এই যে কার্টুন নিয়েছি, কার্টুনের নিচে হচ্ছে ধানের তুষ যেটা বলে কুড়া, এই কুড়া দিয়ে নিয়েছি, দিয়ে তার উপরে ডিম দিচ্ছি। এভাবে আমরা ডিম পার্সেল করে থাকি যাতে ডিমটা না ফাটে বা নড়াচড়া না হয়, ভাঙ্গার পসিবিলিটিটা কমে যায়। এই জন্য এভাবে আমরা ধানের কুড়া দিয়ে নিই। যে ডিম দিয়ে তার উপরে আবার ধানের কুড়া দিচ্ছি, এই যে ধানের কুড়া দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তার উপরে আবার ডিম দিতে হবে। তো উনি 3 হালি ডিমের অর্ডার করেছে, এই কার্টুনে আমাকে 3 হালি ডিম ঢোকাইতে হবে। তো আমরা 3টা সারিতে দিব, এক এক সারিতে এক হালি করে ডিম দিচ্ছি আমরা, একটু গ্যাপ রেখে দিচ্ছি, মাঝখানে ধানের কুড়া দিয়ে ভরাট করে দিচ্ছি যাতে ডিমটা নড়াচড়া না হয়। এক সারি দিয়ে আবার তার উপরে ধানের কুড়া দিচ্ছি, দেখতে পারতেছেন। তো ধানের কুড়া দিব, বেশি করে ধানের কুড়া দিতে হবে যাতে ডিম নড়াচড়া না হয়। ধানের কুড়া দিয়ে ডিমটা পাঠালে হয় কি, যতই কুরিয়ারের মাধ্যমে যেহেতু আমরা দিয়ে থাকি, এই যে অনেক নাড়াচাড়া হয় বিভিন্ন জায়গায়, এটা পার্সেলটা রিসিভ হয়, সেখান থেকে আবার ডেলিভারি ম্যানের কাছে যায়, ডেলিভারি ম্যান নিয়ে আবার কাস্টমারের কাছে যায়। তো অনেক নাড়াচাড়া হয়, এই জন্য ধানের কুড়া দিলে ভালো করে ব্লক করে দিলে যতই নাড়াচাড়া হোক ডিমটা ভালো থাকে। কিন্তু পুরা বক্স বন্ধ করে দেই না, আমরা ফুটো করে করে দেই, পুরা বক্সের চারপাশে ফুটো ছিদ্র করে করে দেই যাতে হাওয়া বাতাস ঢোকে। যেহেতু এগুলো বীজ ডিম, ভালো রাখতে হবে, ভালো যাতে থাকে, একটু হলেও যাতে বাতাস পায়, ভিতরে হাওয়া পায়, তাহলেই ডিম আল্লাহর মতো সমস্যা হবে না। আমরা এভাবেই পার্সেল করে থাকি এবং এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ আসেনি, খুব ভালোভাবে আমরা দিতে পেরেছি। তো বরিশালও আমরা এভাবে পাঠাচ্ছি। প্যাকেটিং করা শেষের দিকেই, 3 হালি ডিম ঢোকানো শেষ এই বক্সে। এক এক সারিতে এক হালি করে ডিম দিয়েছি, 3 সারিতে 3 হালি দিয়ে দিয়েছি। এখন এটা কার্টুন টেপ দিয়ে ভালো করে আটকায় দিতে হবে।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমেই পাঠায় থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারকে অনেক অনেক ধন্যবাদ, তারা খুব সুন্দরভাবে এটা ডেলিভারি করে দেয়, তাতে কোনো সমস্যা হয় না, খুব ভালো সার্ভিস দিয়ে থাকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস। অনেক অনেক ধন্যবাদ। তো প্যাকেটিং শেষের দিকেই। তো আপনাদের যদি কারো বীজ ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের BivaAgro ফার্মের মুরগি দ্বারা প্রোডাকশনকৃত ডিম। মিশরীয় ফাউমি মুরগির ডিম আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ডিম আছে, সিল্কি মুরগির ডিম আছে, পারটেক সিল্কি এবং জাপানি ব্ল্যাক টেলের ডিম আছে অ্যাভেলেবেল। তো এটা কার্টুন টেপ দিয়ে ভালো করে পেঁচায় দিতে হবে। কার্টুন টেপ দিয়ে পেঁচায় পরে এটা ছিদ্র করে দিতে হবে জায়গায় জায়গায়, যাতে এর ভিতরে হাওয়া ঢোকে এবং হাওয়া এর ভিতরে ঢুকতে পারলেই ডিমগুলো ভালো থাকবে। এই যে একটু ছিদ্র করে দিচ্ছি কলম দিয়ে, কার্টুনটা ছিদ্র করে দিতে হবে। কসটেপ দিয়ে যেহেতু পেঁচাইছি, কসটেপটাও ছিদ্র করে দেওয়া দরকার। তো যাই হোক, প্যাকেটিং করা শেষ। এখন এটাকে আমার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস থেকে ওরা পিক করে নিয়ে যায়। তো আমিও মাঝে মাঝে যে দিয়ে আসি, আমি অফিস যাওয়ার পথে ওদেরকে দিয়ে যাই। আমার নিজ থানা থেকে দেয়া যায়, সারিয়াকান্দি উপজেলা। এখানেই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের সাব অফিস আছে, ওদের কাছে দিয়ে দিলে হয়ে যায়। খুব ভালো করে ছিদ্র করে দিতে হবে, একদম শিওর হয়ে যে এর ভিতরে যেন বাতাস ঠিকঠাক ঢুকতে পারে, তাহলেই বীজ ডিমগুলো ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। এই চিন্তা করেই আমি ভালো করে ফুটো করে দিচ্ছি। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
2টার সময়।
ধন্যবাদ।